দোস্ত আমার বাফামা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে অজা আত সাকরাতুল মাউতে বিল হাক যা রিকামা কুমতা মিনহু তাহিদ আমার বান্দা শোনো সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে যে মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছে প্রতিবারই সর্দি কাশি হইছে রোগ ব্যাধি হইছে হালকা পাতলা অ্যাক্সিডেন্ট হয়েছে দৌড় দিয়া ডাক্তারের কাছে চলে গেছো ওষুধ দিছে চিকিৎসা দিছে ব্যান্ডেজ করে দিছে ভালো হয়ে গেছো তুমি মনে করছ এইভাবে তুমি যে যেহেতু মরতেস না আর কোনোদিন মরবা না না বান্দা রোগে না বারবার আসে মাথা ব্যথা বারবার হয় মৃত্যু বারবার হয় না মৃত্যু একবারই হয় আর সেটা একবার দিলে আর কোনো দিন কাউকে আমি দ্বিতীয়বার ফেরত দেব তুমি মাথা ব্যথা আর ফেট ব্যথার লোকে মৃত্যুর মিলাই রাখেন তুমি হালকা পাতলে অ্যাক্সিডেন্ট কে মৃত্যুর সাথে মিলাই রাখেন অজা আতসাকুল মৌতে বিল হাক আল্লাহ তালা বলছেন মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে বাবা মালাকুল আজরাইল কবস করার আগে মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হয় প্রথম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদারেরও হয় সর্বনিকৃষ্ট কাফেরও আমাদের প্রিয় নবী সাল্ল আলী সাল্লাম থেকে শুরু করে সমস্ত আম্বিয়াদেরও আউলিয়াদেরও সাহাবাদেরও মৃত্যুর যন্ত্রণা ছিল সমস্ত মৃত্যু বাকি অনুভূতি ভিন্ন যন্ত্রণা বরাবর আছে সবার কিন্তু অনুভূতিটা ভিন্ন ইমানদার যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয় তার দিল খুশি হয়ে যায় সে ভাবে আমার রবের মোলাকাত আমার বন্ধুর মোলাকাতের সময় হয়ে গেছে বেঈমান নাফরমান পাপি মৃত্যু যন্ত্রণার মুহূর্তে পাগল হয়ে যায় অস্থির হয়ে যায় অস্থির হয়ে যায়